আল্লাহ রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলেন, যেদিন তাদের শাস্তি আসবে সেদিন সম্পর্কে মানুষকে সতর্ক করুন। তথায় জালিমরা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের কিছু কালের জন্য অবকাশ দিন, আমরা তোমার ডাকে সাড়া দিব এবং রাসূলদের অনুসরণ করব। আল্লাহ তাআলা পরাক্রমশালী দণ্ডবিধায়ক। ইসহাক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহি আলাই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনগণ যখন জাহান্নাম থেকে নাজাত পাবে তখন জান্নাত ও জাহান্নামের মাঝখানে এক পুলের উপর তাদের আটকে রাখা হবে। তখন পৃথিবীতে একের প্রতি অন্যের যা যা জুলুম ও অন্যায় ছিল তার প্রতিশোধ গ্রহণের পরে যখন তারা পরিচ্ছন্ন হয়ে যাবে তখন তাদেরকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে, দিতে পারবে। সেই সত্তার কসম যার হাতে মুহাম্মাদের প্রাণ, নিশ্চয়ই তাদের প্রত্যেকে পৃথিবীতে তার আবাসস্থল যেমনভাবে চিনত তার চাইতে অধিক তার জান্নাতের আবাসস্থল চিনতে পারবে। আল মাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার হাত ধরে চলছিলাম। এ সময় এক ব্যক্তি এসে বলল, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ও তার মুমিন বান্দার একান্তে কথাবার্তা সম্পর্কে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলতে শুনেছেন? তখন তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিকে নিজের কাছে নিয়ে আসবেন এবং তার উপর স্বীয় আবরণ দ্বারা তাকে ঢেকে নেবেন। তারপর বলবেন, অমুক পাপের কথা কি তুমি জানো? তখন সে বলবে, হ্যাঁ, হে আমার প্রতিপালক। এভাবে তিনি তার কাছ থেকে তার পাপগুলো স্বীকার করিয়ে নেবেন। আর সে মনে করবে যে তার ধ্বংস অনিবার্য। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি পৃথিবীতে তোমার পাপ গোপন করে রেখেছিলাম, আর আজ আমি তা মাফ করে দিব। তারপর তার নেকের আমল নামা তাকে দেওয়া হবে। কিন্তু কাফের ও মুনাফিকদের সম্পর্কে সাক্ষীরা বলবে, এরাই তাদের প্রতিপালক সম্পর্কে মিথ্যা বলেছিল। সাবধান, জালিমদের উপর আল্লাহর লানত। অর্থাৎ পৃথিবীতে যারাই জালিম জালিম মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, তারা কোনো এক সময় পৃথিবীতেও লাঞ্ছিত হবে এবং পরকালে তো তারা লাঞ্ছিত হবেই।